দুই হাজার বারো সালে ওয়ার্ল্ড উইড একটা চাইনিজ সিনেমা হিট হয়েছিল, আর সেই সিনেমাটির নাম হচ্ছে the White Snake and the Saucer নাকি কি নাম। তো এই হোয়াইট স্নেক সিনেমাটি হচ্ছে ওই সিনেমাটির সিকুয়েল বা পরবর্তী পর্ব বলতে পারেন। তবে আগের সিনেমার সাথে এই সিনেমার কোনো মিল নেই বা সম্পর্ক নেই। তো আর কথা না বাড়িয়ে চলুন হোয়াইট স্নেক সিনেমাটি সম্পর্কে জেনে আসি। তো এই সিনেমাটির শুরুতে আমরা দেখি একদল ডেমন হান্টার সুন্দরী মেয়েরূপী কোনো একটা ডেমনকে ধরার চেষ্টা করছে। ডেমন হান্টার বিষয়টা বুঝিয়ে বলছি। চাইনিজ ফ্যান্টাসি সিনেমার অন্যতম গুরুত্বপূর্ণ একটি চরিত্র হচ্ছে ডেমন এবং ডেমন হান্টার। ডেমন মানে হচ্ছে শয়তান, যারা মানুষকে মারতে চায়, আর ডেমন হান্টার মানে হচ্ছে যারা ওই শয়তানদের মারতে চায় বা শয়তানদের মেরে মানুষদের রক্ষা করতে চায়। তো যাই হোক, সিনেমার শুরুতে যে সুন্দরী মেয়েটাকে দেখানো হয় সে হচ্ছে ডেমন, এবং তাকে ধরার জন্য ডেমন হান্টার অনেক চেষ্টা করছে। তো এক পর্যায়ে সেই সুন্দরী মেয়েটি একটা ডেমন সেন্টিমেটে পরিণত হয়, আর সেন্টিমেট মানে হচ্ছে চেল্লা জাতীয় কোনো কিছু আর কি, মানে খাঁটি বাংলায় চেল্লা বলে আর কি। যাই হোক, ডেমন হান্টারের সহকারীরা যখন ওই ডেমন সেন্টিমেটকে মারতে ব্যর্থ হয় তখন আমরা দেখি সেখানে ওই ডেমন হান্টার গ্রুপের লিডার চলে আসে বা সর্দার চলে আসে এবং সে এসে তাকে ধরাশায়ী করে ফেলে। তবে সেই মুহূর্তে আকাশে একটা সাদা আলো দেখা যায়, আর এই সাদা আলোটাই হচ্ছে হোয়াইট স্নেকের আলো, মানে এই হোয়াইট স্নেকটাই হচ্ছে এই সিনেমার আসল বা মূল চরিত্র। যাই হোক, ওই হোয়াইট স্নেক এসেছিল ওই ডেমন হান্টারদের দৃষ্টি অন্যদিকে ঘোরাতে, যাতে ওই ডেমন সেন্টিপিডটি সেখান থেকে পালাতে পারে। কিন্তু ডেমন হান্টারদের সর্দার অনেক চালাক ছিল, সে ওদিকে তার ধ্যান নষ্ট না করে সে ওই ডেমন সেন্টিপিডটাকে ধরে ফেলে। আর এরপর অন্য দৃশ্যে আরেক দল ডেমন হান্টার্সদের দেখানো হয়, আর এই গ্রুপটি অনেক বছর ধরে নয়শো বছরের পুরনো সেই হোয়াইট স্নেক বা ডেমনকে ধরার জন্য চেষ্টা করছে। আর এই ডেমন হান্টার গ্রুপের প্রধান তার লোকদের হোয়াইট স্নেককে যে কোনো মূল্যে খুঁজে আনার জন্য নির্দেশ দেয়, এমনকি কিছু লোককে শহরেও পাঠিয়ে দেয়। আর আরেক দৃশ্যে আমরা সুজিয়ান নামে একটা ছেলেকে দেখতে পাই, যে ছিল একজন কবিরাজ, আর সে বিভিন্ন ধরনের গাছগাছালি বা ভেষজ ওষুধ দিয়ে লোকদের চিকিৎসা করতো। তো সুজিয়ান জড়িবুটি খুঁজতে খুঁজতে একদিন পাহাড়ের উপর চলে আসে, আর সেখানে সে একটা সাদা ছোট্ট সাপ দেখতে পায়। আর সুজিয়ান খুবই ভালো মনের মানুষ ছিল, আর সে ভাবছিল সেই সাপটি ঠান্ডায় কাঁপছে, তাই সে ওই সাপটিকে নিজের শরীরের কাপড়ের ভেতরে রেখে দেয়। কিন্তু কিছুক্ষণ পর সুজিয়ান অনুভব করে যে সাপটি তাকে কামড় দিচ্ছে, আর এই কারণে সে সাপটিকে বাইরে বের করে ছুঁড়ে ফেলে দেয়। তবে এটা কিন্তু কোনো সাধারণ সাপ ছিল না, এটা ছিল সেই সাপ যেটা নয়শো বছরের পুরনো হোয়াইট স্নেক, আর তার নাম ছিল বাই। তো যাই হোক, তখনই আমরা দেখতে পাই যে বাইয়ের ছোট বোন গ্রিন বা সবুজ স্নেক সেখানে চলে এসেছে, আর যাকে দেখে এই সিনেমার নায়ক সুজিয়ান ভয় পেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। আর সুজিয়ান তাদের এলাকাতে চলে এসেছে বা তাদের জায়গায় চলে এসেছে বলে সবুজ সাপটি তাকে মেরে ফেলতে চায়, কিন্তু সাদা সাপটি এমন করতে নিষেধ করে। আর সাদা সাপটি তার বোন সবুজ সাপকে বোঝায় ও অনেক ভালো মনের মানুষ, শুধু সাহস একটু কম, আর ও আমাকে কিন্তু আঘাত করতে চায়নি, আর ও আমাকে মূলত বাঁচাতে চেয়েছিল, ওর কাছে মনে হচ্ছিল আমার হয়তো ঠান্ডা লেগেছে। তো এসব কথা শোনার পর সবুজ সাপটি সেখান থেকে চলে যায়, আর সাদা সাপটি সুজিয়ানের কাছে এসে বসে। আর সুজিয়ান বা নায়কের জ্ঞান ফেরার পর সে তার সামনে একটা সুন্দরী মেয়েকে দেখতে পায়। আসলে হোয়াইট স্নেকের কাছে এমন একটা শক্তি ছিল যে সে যে কোনো সময় মানুষের রূপ ধারণ করতে পারত। যাই হোক, সুজিয়ান ভেবেছিল সে হয়তো পাহাড় থেকে পড়ে গিয়েছে আর এই মেয়েটি হয়তো তাকে বাঁচিয়েছে, আর তাই সুজিয়ান ওই সাদা সাপটিকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। তবে এদিকে কিন্তু সাদা সাপটি সুজিয়ানকে পছন্দ করে ফেলেছে। তো এরপর আমরা দেখি সুজিয়ান বা কবিরাজ নিজের বাড়িতে চলে এসেছে এবং সুজিয়ান তার দাদিকে ডাকছে, তবে তার দাদি কিন্তু চোখে দেখতে পেত না। আর এর জন্য সুজিয়ান অনেক চেষ্টা করছে এমন একটা ওষুধ খুঁজে বের করার যেটা দিয়ে তার দাদির চোখ ভালো করা যাবে। এরপর আরেক দৃশ্যে আমরা সাদা সাপ এবং সবুজ সাপ দুই বোনকে একটা নদীতে গোসল করতে দেখতে পাই, যেখানে সবুজ সাপটি বলছে যে ডেমন হান্টারের প্রধান আমাদের খোঁজার জন্য লোক পাঠিয়েছে। আর সাদা সাপ এই কথা শুনে বুঝে যায় যে ওরা তাদের শক্তি ছিনিয়ে নিতে চায় যাতে তারা অমর হতে পারে। আসলে এই সাপগুলো হাজার হাজার বছর ধরে বেঁচে থাকতো, তো ওদের হাড় যদি মানুষ নিতে পারে তাহলে ওই মানুষ হাজার হাজার বছর বেঁচে থাকবে। তো এই ডেমন হান্টাররা সাদা সাপদের খুঁজে পাওয়ার আগে সাদা সাপ ওদের খুঁজে বের করার জন্য মানুষের শহরে আসতে চায়। তবে সবুজ সাপটি তার সাথে যেতে চাইলেও সাদা সাপটি তাকে নিষেধ করে। এর কারণ সবুজ সাপটি নাকি পুরোপুরি মানুষের রূপ নিতে পারে না, মানে উপরের টুক মানুষ থাকে কিন্তু নিচের টুকু সাপ থাকে। আর এদিকে মানুষের শহরে দেখা যায় রাতের বেলা কেউ পাঁচজন মানুষকে মেরে তাদের হৃদয় বের করে নিয়ে গিয়েছে, কারণ শয়তানরা নাকি মানুষের হৃদয় খেয়ে আরো বেশি শক্তি পায়। তো এরপর যখন সাদা সাপটি মানুষের রূপ নিয়ে শহরে চলে আসে, সে এসে দেখতে পায় যে ওই পাঁচটি লাশ রয়েছে এবং শহরের মানুষ এবং প্রশাসন মনে করছে যে সাদা সাপটি এই কাজগুলো করেছে এবং ওই শহর থেকে ঘোষণা দেওয়া হয় যে ওই সাদা সাপটিকে যে ধরে ফেলতে পারবে তাকে দশ হাজার রৌপ্য মুদ্রা দেওয়া হবে এবং এক বছর তার কাছ থেকে কোনো ধরনের খাজনা নেওয়া হবে না। তো এটা দেখে সাদা সাপটি খুবই অবাক হয়, সে তো এগুলো করেনি, তাহলে কে করেছে? তো পরের দিন সকালে সুজিয়ান মানে এই সিনেমার নায়কের সাথে সাদা সাপ বা নায়িকা দেখা হয়, আর সুজিয়ান সাদা সাপটির দিকে তাকিয়ে থাকে। আসলে ওকে খুবই সুন্দরই দেখাচ্ছিল। যাই হোক, সাদা সাপটি মূলত ছাতা দেওয়ার বাহানা করে সুজিয়ানের সাথে দেখা করতে এসেছিল। এর কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়। আর এখানে একটা বিষয় উল্লেখ্য, সুজিয়ান স্বপ্নে দেখেছিল যে তার নষ্ট ছাতা যদি কখনো খোলে তার মানে তার সেখানে ভালোবাসা হবে, মানে নায়কের এই ছাতাটি নষ্ট ছিল, এটা খোলা অনেক ঝামেলা, তো এবার এক চান্সেই খুলে গিয়েছে। যাই হোক, এই কারণে নায়ক অনেক খুশি হয়, সাদা সাপটিকে নিয়ে তার বাড়ির দিকে যেতে চায়। কিন্তু চলতি পথে সে জানতে পারে ওই গ্রামের একজন ফাদারকে একটা সাপ কামড়েছে। তো কেউ একজন বলে তুমি তো কবিরাজ, তুমি গিয়ে একটু ট্রাই করে দেখো সুস্থ করতে পারো কিনা। তো সুজিয়ান গিয়ে দেখে ফাদার শরীরে বিষ অনেক খারাপ পর্যায়ে চলে গিয়েছে এবং তাকে বাঁচানো প্রায় অসম্ভব। কিন্তু যেমন জানেন সাদা সাপটির একটা স্পেশাল পাওয়ার ছিল, সে তার স্পেশাল শক্তি দিয়ে ফাদারকে সুস্থ করে দেয়। কিন্তু সবাই ভাবে এই কাজটি সুজিয়ান কবিরাজ করেছে, মানে নায়কের সুনাম হয়। তো ফাদার সুস্থ হলে সে খুশি হয়ে সুজিয়ান এবং সাদা সাপটিকে রাতের খাবারের জন্য দাওয়াত করে। তো রাতে খাবারের জন্য ফাদারের বাসায় যাওয়ার পর সেখানে তারা এই সিনেমার প্রথমে যে ডেমন হান্টারটিকে দেখানো হয়েছিল তাকে দেখতে পায়। আর তাকে দেখে সাদা সাপটি অনেক ভয় পেয়ে যায়, কারণ এই সাদা সাপটি জানতো যে ও হচ্ছে ডেমন হান্টারদের সর্দার। তো যাই হোক, যখন খাবার খেতে শুরু করে সবাই তখন সুজিয়ান এবং সাদা সাপটিকে একটা ড্রিঙ্কস দেওয়া হয়। তবে সাদা সাপটি প্রথমে ওই ড্রিঙ্কস বা পানীয় খেতে আপত্তি করলেও এক পর্যায়ে অনুরোধে সেটা খেতে হয়। তো ওই ড্রিঙ্কস এর মধ্যে কিন্তু ওই ডেমন হান্টার এক ধরনের মেডিসিন মিশিয়ে দিয়েছিল। আর ওই মেডিসিন গুলো মূলত এই জন্যই খাওয়া হয় যাতে মানুষ সাপের কামড় থেকে বাঁচতে পারে। আর যেমন জানেন নায়িকা হচ্ছে সাপ, তো সেই ওষুধ মেশানো পানি খাবার পর আস্তে আস্তে সে তার আসল রূপে চলে আসছিল। তবে সাদা সাপটি যথাসম্ভব চেষ্টা করে তার আসল রূপটি সবার কাছ থেকে গোপন করার জন্য। তো এরপর তাকে আরেকটি ড্রিঙ্কস দেওয়া হয়, আর এটা খেলে সে পুরোপুরি সাপে পরিণত হয়ে যাবে। মানে ওই ওষুধটি সেকেন্ড ডোজ পড়লে সে আর কোনোভাবেই নিজেকে মানুষ হিসেবে ধরে রাখতে পারবে না। যদিও সাদা সাপটি এটা খেতে যাচ্ছিল না, কিন্তু এমনভাবে ফোর্স করা হচ্ছিল সে যদি না খায় তাহলে তাকে সবাই সন্দেহ করবে। তো সে যখন খেতেই যাবে তখন আমরা দেখি যে সবুজ সাপটি সেখানে আক্রমণ করেছে এবং সাদা সাপের ড্রিঙ্কসটি সেখান থেকে ফেলে দিয়েছে, আর সেখানে থাকা যত লোক রয়েছে তাদের উপর আক্রমণ করে দিয়েছে। তো তখন সকল ডেমন হান্টাররা সবুজ সাপটার পেছন নেয়, আর ওদিকে সাদা সাপটিও তার মতো সে গায়েব হয়ে যায়। তো ডেমন হান্টারের সর্দার যখন সবুজ সাপটিকে ধরার জন্য ধাওয়া করে তখন সুজিয়ান বা এই সিনেমার নায়কও তার পেছনে নেয়। তো এরপরের দৃশ্যে আমরা দেখি যে সাদা সাপটি আর এই সিনেমার আরেক ডেমন হান্টারের গ্রুপ বা লিডার সামনাসামনি হয়ে গিয়েছে। আর এই ডেমন হান্টাররাই কিন্তু খারাপ ডেমন হান্টার, আর এরাই কিন্তু ওই পাঁচটা মানুষকে মেরেছিল হৃদয় বের করে। আর এরাই কিন্তু ওই সাদা সাপটিকে ধরার জন্য খুবই চেষ্টা করছে, মানে সাদা সাপটিকে ধরে তার হৃদয় নিয়ে অমর হওয়ার চেষ্টা করছে বা তার শক্তি নেওয়ার চেষ্টা করছে। তো সাদা সাপটি যখন তাদের মুখোমুখি হয় তখন সাদা সাপটি তাদের জিজ্ঞেস করে তুমি কেন মানুষদের মারছো?
তখন সে বলে যে মানুষের হার্টস আমাদের শক্তিশালী করে, আর মাত্র পাঁচটা মানুষই তো মেরেছি। আর তখন আমরা পেছনে দেখি ভালো যে ডেমন হান্টারটি রয়েছে সে এসে গিয়েছে এবং সে সব কথা শুনে গিয়েছে এবং সে বুঝতে পেরেছে যে হোয়াইট স্নেক আসলে মানুষদের মারেনি। তো সে যখন এগিয়ে আসতে যায় তখনই আমরা দেখি যে খারাপ ডেমন হান্টাররা সেখান থেকে উধাও হয়ে যায়। কিন্তু এরপর যখন ভালো ডেমন হান্টার সাদা সাপটিকে ধরতে যায় তখন সে সেখান থেকে উড়ে চলে যায়। আর তখন ভালো ডেমন হান্টার বলে, তুমি কি নিজের চোখে দেখেছো? তুমি কি তোমার চোখকে বিশ্বাস করতে পেরেছো? তুমি কার সাথে এতক্ষণ ছিলে? এবং ডেমন হান্টারের সর্দার তাকে বলে, ওই হচ্ছে সেই ডেঞ্জারাস বা ভয়ঙ্কর হোয়াইট স্নেক এবং ওই অনেক মানুষদের মেরেছে। কিন্তু সুজিয়ান তাকে বলে, ও হতে পারে ডেমন, কিন্তু ও খুব ভালো মনের মানুষ, কারণ আমি ওর সাথে মিশেছি, আমি জানি ও কেমন। তবে ডেমন হান্টারের সর্দার সুজিয়ান বা নায়ককে বলে, এই সাদা সাপটি তোমাকে ভালোবাসে আর এই জন্য আমার সাথে তোমাকে থাকতে হবে, যাতে তোমার ভালোবাসার ফাঁদে ফেলে ওকে আমি ধরতে পারি। কিন্তু সুজিয়ান না করে দেয়। তো এরপর আমরা দেখি সুজিয়ান ঘরে যাওয়ার পর দেখতে পাই তার দাদি চোখে দেখতে পারছে। তো সুজিয়ান জিজ্ঞেস করে, তোমার চোখ কিভাবে ঠিক হলো? তখন তার দাদি বলে, এই মেয়েটি আমার চোখ ঠিক করে দিয়েছে। তো যাই হোক, এটা দেখে সুজিয়ান অনেক খুশি হয় এবং নায়িকাকে বা সাদা সাপটিকে ধন্যবাদ দেয়। আর এরপর সুজিয়ান নায়িকাকে নিয়ে একটি বাগানে যায় আর এভাবেই তারা আস্তে আস্তে দুজন দুজনকে ভালোবাসতে শুরু করে। আর সাদা সাপটি সরাসরি এবার সুজিয়ানকে তার ভালোবাসার কথা বলেই দেয়। আর সুজিয়ানও কিন্তু সাদা সাপটিকে অনেক ভালোবাসতো। তো তাদের দুজনের মধ্যে প্রেম হয়ে যায় এবং তারা খুবই খুশি ছিল। কিন্তু তখনই এই সিনেমার মেইন ভিলেন মানে শয়তান ডেমন হান্টারের লোক এসে তাদের উপর আক্রমণ করে। তবে সাদা সাপটি ওই খারাপ ডেমন হান্টারদের সাথে লড়াই শুরু করে। কিন্তু সুজিয়ান বা নায়ক অনেক ভালো মনের মানুষ ছিল, তাই সে সাদা সাপটিকে কাউকে মারতে নিষেধ করে। আর এই সুযোগে ওই খারাপ ডেমন হান্টারের লোকেরা সাদা সাপটির উপর আবার আক্রমণ করে। আর সেখানে এক পর্যায়ে নায়ককে বা সুজিয়ানকে বাঁচাতে গিয়ে সাদা সাপটি নিজেই আহত হয়ে যায়। আর তারপর সাদা সাপটি তার নিজের রূপে ফিরে এসে অনেক জোরে একটা ফু দেয়, যার ফলে শয়তানদের সাথে সুজিয়ানও পাহাড় থেকে পড়ে যাচ্ছিল। কিন্তু নায়িকা বা সাদা সাপটি তাকে নিচে পড়া থেকে বাঁচিয়ে নেয়। কিন্তু নায়িকা বা সাদা সাপটি মারাত্মক জখম হয়ে গিয়েছিল এবং নায়ক বুঝতে পারে যে সাদা সাপটি বা তার নায়িকার অবস্থা খুবই খারাপ এবং তার প্রচুর ঠান্ডায় কষ্ট পাচ্ছে। আর এই জন্য সে কিছু লাকড়ি জোগাড় করে আগুন জ্বালায়। আর এরপর যখন নায়িকার পালস চেক করতে যায় তখন দেখে নায়িকার পালস বন্ধ হয়ে গিয়েছে এবং কান্না শুরু করে দেয়। কিন্তু এরপর আমরা দেখি নায়িকা তাকে চোখ খুলে বলছে যে ডেমনদের পালস হয় না। আর এই কথা শুনে নায়ক অনেক খুশি হয়। আর তখনই গ্রামের কিছু লোকদের তাদের কাছে আসার শব্দ পায় নায়ক। আর এজন্য সুজিয়ান ওই সাদা সাপটিকে কাঁধে নিয়ে পালিয়ে নদীর ধারে চলে আসে। আর তারা সেখানে একটা নৌকা দেখতে পায় আর নৌকা চালকের কাছে সাহায্য চায়। আর অনেকবার অনুরোধ করার পর নৌকার মালিক তাদের নৌকায় ওঠায়। আর সাদা সাপটি সুজিয়ানের মনে তার জন্য এত ভালোবাসা দেখে অনেক খুশি হয়। আর তখনই আমরা দেখি সেখানে সবুজ সাপটি চলে এসেছে এবং সে সুজিয়ানকে মারতে যায় বা নায়ককে মারতে যায়। কিন্তু তখনই সাদা সাপটি উঠে এসে সুজিয়ানকে বাঁচিয়ে নেয় এবং তার বোনকে বোঝায় আমরা দুজন দুজনকে ভালোবাসি। আর এরই মধ্যে এই নৌকার চালক তার আসল রূপ দেখিয়ে দেয়। আর সে আর কেউ নয়, সে হলো এই সিনেমার প্রথমে যে ডেমন হান্টার দেখেছি, I mean ভালো ডেমন হান্টারটি। আর সে হোয়াইট স্নেককেই ধরতে এসেছে। তো সুজিয়ান এই ভালো ডেমন হান্টারকে বোঝায় আমরা একে অপরকে অনেক ভালোবাসি, আমরা একজন আরেকজনের সাথে থাকতে চাই। কিন্তু মাস্টার সুজিয়ানকে বোঝায় মানুষ আর ডেমন বা মানুষ আর সাপের মধ্যে কোনো ভালোবাসা হয় না, তারা কখনো একসাথে থাকতে পারে না। তো ইতিমধ্যে মাস্টার এবং ডেমন দুই বোনের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। আর মাস্টার অনেক শক্তিশালী ছিল আর সে তার জাদু শক্তি দিয়ে ওই দুই বোনের উপর আক্রমণ করে এবং তারা দুই বোন দুর্বল হয়ে পড়ে। আর যখন মাস্টার বা ডেমন হান্টার তাদের মারতে যাবে তখন সুজিয়ান তাকে পা ধরে রিকোয়েস্ট করে, আপনি যদি এই দুই বোনকে ছেড়ে দেন তাহলে আমি সাদা সাপকে ভুলে আপনার সাথে জয়েন করব। আর মাস্টার সুজিয়ানের এ কথা মেনে নেয়। তবে সাদা সাপটি এসব দেখে অনেক কষ্ট পায়। আর তারপরে আমরা দেখি মাস্টার বা সর্দার সুজিয়ানকে তার শিষ্য বানিয়ে নেয় এবং তাকে বলে সেই খারাপ ডেমন হান্টারকে খুঁজে বের করতে। আর এরপরের দৃশ্য আমাদের দেখানো হয় ওই দুই সাপ একজন আরেকজনের সাথে কথা বলছে, আর সাদা সাপটি তার বোনকে বলছে তুমি দেখো সুফিয়ান একদিন আমার কাছে আসবেই, মানে সুফিয়ানকে বা নায়ক অনেক মিস করছে। আর ওদিকে কিন্তু সুজিয়ানও সাদা সাপটিকে অনেক মিস করছিল এবং তাদের একসাথে কাটানোর সময়গুলো মনে করছিল। তো এরপর যখন সুজিয়ান তার কবিরাজি ক্লিনিকে যায়, সেখানে সব বন্ধুরা তাকে নিয়ে মজা করছিল। আর তখনই সেখানে আমরা দেখি সেই শয়তান ডেমন হান্টারের গ্রুপরা চলে এসেছে এবং সবার কাছে হোয়াইট স্নেকের ব্যাপারে জিজ্ঞেস করছে। আর তখন সেখানে কিন্তু সেই ভালো ডেমন হান্টারটি ছিল না, তবে তার সহকর্মীরা ছিল। তো এই খারাপ ডেমন হান্টাররা ভালো ডেমন হান্টারদের উপর আক্রমণ করে। আর ওই মুহূর্তে সুজিয়ানের এক বন্ধু সুজিয়ানকে বলে যে ওরা কিন্তু সাদা সাপটিকে মেরে ফেলবে, তোমার এখন সাদা সাপটির কাছে যাওয়া উচিত, সাদা সাপটিকে সাহায্য করা উচিত। কিন্তু সুজিয়ান বলে এখানে আমার বন্ধুরা সমস্যায় রয়েছে, ওদের ছেড়ে আমি যেতে পারি না। আর এই জন্য সুজিয়ান ওই বন্ধুকে বলে যে কোথায় গেলে সাদা সাপটিকে পাওয়া যাবে, আর বলে এই ছাতাটা তুমি ওকে দিও। তো নায়কের সেই বন্ধুটির ছাতা হাতে নিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে খারাপ ডেমন হান্টাররা নায়ককে ধরে অনেক মারধর করে আর এরপর তারা সেখান থেকে চলে যায়। তো এরপর আমরা যেটা দেখি সুজিয়ানের যে বন্ধুটি তার কাছে গিয়ে সাদা সাপটিকে বাঁচানোর কথা বলেছিল সে আসলে একটা ভণ্ড, মানে সে নায়ককে ধোকা দিয়ে সাদা সাপটি কোথায় রয়েছে সেটা বের করেছে আর সে ওই খারাপ ডেমন হান্টারদের সাথে যোগ দিয়েছিল ওই সাদা সাপটিকে ধরার জন্য। তো এরপর আমরা দেখি নায়কের সেই ভণ্ড বন্ধু নায়কের ছাতা নিয়ে নায়িকা বা সাদা সাপের কাছে যায় এবং তার হাতে নায়কের ছাতা দিয়ে বলে এটা সুজিয়ান পাঠিয়েছে। আর তখনই সুযোগ বুঝে সে নায়িকার পেটে একটা ছুরি বসিয়ে দেয়। তবে এটা কিন্তু নর্মাল ছুরি ছিল না, এটা ডেমন হান্টারদের দেওয়া শয়তান বা ডেমন মারার জন্য স্পেশাল ছুরি ছিল। তো এই ছুরি দিয়ে আঘাত করার পর নায়িকা তার সকল জাদুকরের শক্তি হারিয়ে ফেলে এবং মাটিতে পড়ে যায়। আর তখন নায়কও বুঝতে পারে যে নায়িকা কোনো সমস্যায় পড়েছে, মানে কোনোভাবে সে সেখানে চলে আসে। কিন্তু ওই মুহূর্তে আমরা দেখি যে ওই খারাপ যে ডেমন হান্টার গ্রুপ ছিল তাদের যে প্রধান লিডার সে সেখানে দলবল নিয়ে চলে এসেছে। আর ওই মুহূর্তে যখন সাদা সাপটি বুঝতে পারে যে তারা এখন ধরা পড়ে যাবে, তখন সে তার যত শক্তি ছিল মানে তার যে সোল বা আত্মা ছিল সেটা নায়কের ভেতর ট্রান্সফার করে দিয়ে তাকে দূরে ছুড়ে দেয়। আর এরপর ওই সাপ দুই বোন সেই শয়তানদের কাছে ধরা পড়ে। তো এরপর আমরা দেখি ওই দুই বোনকে শয়তান ডেমন হান্টাররা একটা পাহাড়ের উপর আটকে রেখেছে। আর এখানে উল্লেখ্য সেই সোল বা সেই শক্তিটা কিন্তু সাদা সাপটির কাছে নেই, তো এই জন্য সাদা সাপটিকে ধরতে পারলে ওদের কিন্তু মনের আশাটা পূর্ণ হচ্ছে না। তো এরপর আমরা দেখি সাদা সাপটির ছোট বোন সবুজ সাপটি ডেমন হান্টার দলের সর্দারকে বলছে বা প্রধান শয়তানকে বলছে, তুমি যদি আমাকে কিছুক্ষণের জন্য ছেড়ে দাও তাহলে আমি ফিরে এসে আমার হৃদয় তোমাকে দিয়ে দেবো বা আমার শক্তি তোমাকে দিয়ে দেবো, আর যদি আমি ফেরত না আসি তাহলে আমার বোনকে তুমি মেরে ফেলো। তো এই কথা শুনে সাদা সাপটি খুব কষ্ট পায়, সে ভাবে এটা কি বলছে। কিন্তু ওদিকে শয়তানটি সবুজ সাপের এই শর্ত মেনে নেয়। তো এরপর সবুজ সাপটি সাদা সাপটির কাছে আসে এবং বলে এগুলো আমি তোমার জন্য করছি। কিন্তু সাদা সাপটি বলে তোমাকে আর ফিরে আসতে হবে না, তুমি সুজিয়ান বা নায়ককে নিয়ে অনেক দূরে চলে যাও। তো সবুজ সাপটি সেখান থেকে সোজা নায়ক সুজিয়ানের কাছে আসে এবং সব বিষয় খুলে বলে। আসলে সুজিয়ান বর্তমানে এখন আর সাধারণ মানুষ নেই, তার কাছে কিন্তু স্পেশাল পাওয়ার রয়েছে। তো সুজিয়ান ভাবে সে সাদা সাপ বা নায়িকাকে বাঁচাবে, মানে শয়তান ডেমন হান্টারদের কাছ থেকে বাঁচাবে। আর এর জন্য সে তার যে মানুষের হৃদয় রয়েছে সেটা বের করে ফেলে। আর এটা বের করার কারণ হচ্ছে ওই ডেমন হান্টাররা মানুষ সামনে গেলে মানুষের হৃদয় বের করে তাকে মেরে ফেলতে পারতো বা মানুষের হৃৎপিণ্ড বের করে ফেলতে পারে। তো নায়কের ভেতরে যেহেতু অলরেডি সাদা সাপটির শক্তি রয়েছে বা সোল রয়েছে, তো এই জন্য সে নিজের হৃদয় বের করে নেয়। আর এরপর সে সবুজ সাপটির সাথে উড়ে নায়িকাকে বাঁচানোর জন্য বের হয়। তো এরপর তারা দুজনে যখন যেতে থাকে তখন সেই শয়তান বন্ধু বা সেই ধোকাবাজ বন্ধু আর সাথে অনেক শয়তান ডেমন হান্টাররা তাদের পথ আটকায়। কিন্তু সেখানে ভালো যে ডেমন হান্টার ছিল সে সবার উপর আক্রমণ করে এবং তাদের সবাইকে বন্দি করে ফেলে কিছুক্ষণের জন্য, কারণ সে ডেমন হান্টার হলেও খুব ভালো মনের মানুষ এবং সেও সাদা সাপটিকে বাঁচাতে চায়। আর সে বুঝতে পেরেছিল সব ডেমন খারাপ হয় না। তো এরপর সবুজ সাপ এবং সুজিয়ান সাদা সাপটির কাছে যায় এবং তাকে রক্ষা করে। আর অন্যদিকে সবুজ সাপটি ওই ভিলেনদের যে প্রধান তাকে আটকানোর জন্য তার সাথে লড়াই করে, তবে তার সাথে পেরে উঠতে পারে না। আর ওদিকে আমরা দেখি নায়কের ভেতর সাদা সাপের যে শক্তিটা বা সোলটা ছিল সে সাদা সাপটির শক্তি তাকে ফেরত দেয়, আর যার ফলে সে জ্ঞান হারিয়ে ফেলে, কারণ যেমন জানে নায়কের নিজের কিন্তু হৃৎপিণ্ড নেই বর্তমানে। তো অবস্থা যখন খারাপ তখনই সেখানে ভালো ডেমন হান্টারের সর্দার চলে আসে এবং ওই শয়তান ডেমন হান্টারের সর্দারের সাথে লড়াই হয়। আর ওদিকে সাদা সাপটিও তার সোল বা শক্তি ফিরে পাওয়ার পর অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। আর তার চোখের সামনে নায়কের অবস্থা খারাপ দেখে সে আরো অ্যাগ্রেসিভ এবং মারাত্মক রূপে রেগে যায়, আর যার ফলে সে প্রথমবারের মতো পুরোপুরি তার আসল রূপে মানে সাপের রূপে ফেরত আসে। কিন্তু এই খারাপ ডেমন হান্টারের সর্দার খুবই শক্তিশালী ছিল, সে তার শক্তি দিয়ে সাদা সাপটিকে আটকিয়ে ফেলে। আর ওদিকে ভালো যে সর্দার ছিল সে আবার নায়কের কাছে গিয়েছে, আর সে নায়ককে বাঁচানোর জন্য সে তার জাদু শক্তি প্রয়োগ করে, যার ফলে নায়ক জীবিত হয় ঠিকই, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। যাই হোক, আর এদিকে আমরা দেখি সাদা সাপের শরীর থেকে ওই শয়তান সর্দার সকল শক্তি বের করে নিয়েছে। আর এবার এই শয়তান ডেমন হান্টার এসে নায়ককে মারার চেষ্টা করে, কিন্তু নায়ক যেহেতু মানুষ আর তার ভেতরে তো কোনো হৃৎপিণ্ডই ছিল না, আর ওর মারার স্টাইল হচ্ছে শুধুমাত্র হৃৎপিণ্ড বের করে মারে, তো তাই সে আর নায়ককে মারতে পারে না। আর এই সুযোগে নায়ক ডেমনদের মারার যে অস্ত্র ছিল সেটা ওই শয়তান সর্দারের শরীরে ঢুকিয়ে দেয়, আর আশ্চর্যজনক ভাবে সেই ডেমন হান্টারের লিডার সেই ছুরিতে মারা যায়। আসলে সেও একজন ডেমন ছিল, কিন্তু এর সাথে নায়কও মারা যায়। আর তখন আমরা দেখি সাদা সাপটি তাকে ধরে কাঁদছে। আর ওই মুহূর্তে সেখানে এমন একজন লোক আসে যার ভেতর হ্যাভেন বা অ্যাঞ্জেলের আত্মা ছিল, মানে স্বর্গ থেকে আসা একটা ব্যক্তি ছিল। তো তাকে সাদা সাপটি রিকোয়েস্ট করে যে নায়ককে জীবিত করে দিতে, কিন্তু সেই অ্যাঞ্জেলের আত্মাওয়ালা লোকটি বলে ওকে আমি জীবিত করতে পারবো না, কিন্তু ওকে আমি কিছুক্ষণের জন্য জীবিত করে দিতে পারি যাতে ওর সাথে শেষ কথাগুলো বলতে পারো। তো এরপর সেই লোকটি নায়ককে জীবিত করে দেয়। আর এরপর নায়ক তাকে বলে তুমি আমার জন্য অপেক্ষা করো না, মানে বোঝায় তুমি আমার জন্য অপেক্ষা করো না, তোমার কাউকে ভালো লাগলে তার সাথে থেকো। কিন্তু নায়িকা তাকে বলে আমি কখনোই তোমাকে ভুলবো না এবং সারা জীবন তোমার জন্য ওয়েট করবো। আর তখনই সেই লোকটি নায়কের আত্মা স্বর্গে নিয়ে যায় তাকে আবার জন্ম দেওয়ার জন্য। আর এরপর আমরা দেখি নায়িকা নায়কের কবরে কাঁদছে। তো এইভাবে সুজিয়ানের কথা ভাবতে ভাবতে একশো বছর পার হয়ে যায়, কিন্তু এখনো পর্যন্ত সে নায়ককে বা সুজিয়ানকে কোথাও খুঁজে পায়নি। তো এরপর আমরা দেখি একশো বছর পর দুই বোন আবারও সেই শহরের মার্কেটে গিয়েছে এবং সবুজ সাপটি সুজিয়ান বা নায়কের শেষ কথাটি মনে করে। সুজিয়ান নায়িকাকে বলেছিল আমি পরের জন্মে তোমাকে রক্ষা করার জন্য যা যা করা দরকার তাই করবো। তো রক্ষা করা দরকার এই কথাটি শুনে তারা হয়তো মনে করে যে সে হয়তো আবারও কবিরাজ বা ডাক্তার হয়েছে। তো এরপর তারা একটা সামনে হাসপাতাল বা ক্লিনিক দেখতে পায় আর সেখানে যায়, আর তারা ভাবে এখানে হয়তো সুফিয়ান থাকতে পারে, কারণ আগের জন্য সে একটা ডাক্তার ছিল। কিন্তু এই ক্লিনিকের ভেতরে গিয়ে তারা অন্য একটা লোককে দেখতে পায়। আর সাদা সাপটি সুজিয়ানের কথা জিজ্ঞেস করলে ওই লোকটি বলে এখানে খুব সম্প্রতি খুবই সুন্দর একটা ছেলে জয়েন করেছে, তবে সে এখন মেডিসিন আনার জন্য অন্য এক জায়গায় গিয়েছে। আর এরপরে আমাদের নায়ককে দেখানো হয়, আর আগের জন্মে নায়ক এবং নায়িকার যেখানে দেখা হয়েছিল সেখানেই তাদের দেখা হয় এবং সেখানেই বৃষ্টি শুরু হয়। আর নায়ক নায়িকার হাতে সেই ছাতাটি দেখতে পায়। আর তখন আমরা বুঝতে পারি যে সুজিয়ান বা নায়কের পূর্বের জন্মের সব কথা মনে পড়ে গিয়েছে এবং তারা দুজন আবার এক হয়েছে। আর এখানেই সিনেমা।